আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে আমার জীবনের একটা ঘটে যাওয়া একটা কথা, মানে নিত্য নতুন একটা কথা শেয়ার করতে চাই। কথাটা হলো, আমি যখন চুল কাটতে যাই তখন আমার সাথে ঘটে নাপিতের দোকানে যে ঘটনাটা, এই সত্য ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের সাথে ঘটে কি ঘটে না এটা আপনারা কমেন্টে জানাই দিবেন। যেমন আমি যখন চুল কাটতে যাই, নাপিত আমার আপ্যায়নের সহিত বলে, ভাই আসছেন, বসেন, এই তো এখনই আপনার সিরিয়ালটা হবে। তো আমি অধীর আগ্রহে বসে থাকতে থাকতে তারপরে চিন্তা করি বসেই থাকি, একটু যখন বললো তাহলে মনে হয় এখনই আমার চুলটা কাটে দিবে। একটু পরে দেখা যায় আরও তিনজন কাটতে কাটতে এক এক করতে করতে তিনজন লোকের চুলতে সে কাটে দিল। তারপরে একটা বড় ভাই এসে বলে, ছোটো ভাই এই একটু দাঁড়াও, এই একটু বসো, আমার চুলটা একটু, আমার এই দাড়িটা একটু বা একটা ঘুপটু একটু সেটে নেই। তারপর আমি তো সরল মনে বড় ভাইয়ের সাইরিয়ে দিলাম। বড় ভাই দেখি চুল কাটলো, দাড়ি কাটলো, আরও অন্যান্য কিছু কাটি হয় আমার বড় ভাই বাইরে হয়ে গেল, কিন্তু আমার সিরিয়ালটা আসলো না। আর এটা যদি ঈদের আগে আগে হয় তাহলে তো সর্বনাশ। ঈদের আগে আগে একদিন ঈদের আগে চুল কাটতে গেছিলাম, পরবর্তীতে আইসি শুনি ঈদের দিন পার হয়ে পরের দিন হয়ে গেছে গা, তারপরেও তো আমার চুল কাটা হলো না। আসলেও কিছু কিছু ঘটনার কোনো বিশ্লেষণ হয় না। যেমন এটা একটা আমার জীবনের ঘটে যাওয়া একটা বিশাল একটা সত্য ঘটনা, এবং কি এরকম ঘটনা আপনাদের সঙ্গে কার কার ঘটছে আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। এবং কি এই ঘটনার সাথে আমি বিলম্বিত, যখন সবার সিরিয়াল শেষে যখন নিজে মনে হয় যে চেয়ারে বসলাম, মনে হয় যে আমি যুদ্ধ কি আর যুদ্ধ তো দেখি নাই, মনে হয় যে যুদ্ধ করার চেয়ে আরও বেশি স্বাধীনতা আমি অর্জন করলাম। তবে এরকম ঘটনা সবারই জীবনে ঘটছে, কিছু কিছু সত্য ঘটনা। আমি আবার সত্য ঘটনা উদ্ভাবন করতে বেশি ভালোবাসি, নিজের জীবনের ঘটে যাওয়া সব কথাগুলো। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং আমার এই চ্যানেলের ভিডিওটা লাইক করুন। ধন্যবাদ সবাইকে।